দুর্গা দুর্গা দুর্গা। তুই ভুলে যাস নে, আমি তো সব সেজে খেলা করি। সমস্ত জগতে যত নারী আছে সবই যে আমি। দেবগণ এ কথা জেনে স্ত্রীয় সমস্তা সকলা জগৎসু বলে স্তব করেছিলেন। আচ্ছা, আমার দুর্গা নামের মহিমা শোন। ওই শিব বলছেন, হরিনাম ন পরং নাস্তি বৈষ্ণবানাং মিদং মতম, তাদৃশাঞ্চ মতে জ্ঞেয় দুর্গা নাম ততোধিকম। ন তস্য দুর্লভং কিঞ্চিৎ পরত্রেয় চ সুন্দরী, যস্মরেৎ সততং দুর্গাং স এব স সদাশিব। শৌচাচারবিহীনোপি সংস্মরেৎ পরমেশ্বরীं, সা এব পরমং স্থানং কথিতং বীরবন্দিতে। বৈষ্ণবানাঞ্চ শৈবানাং শুদ্ধানাং যাদৃশী গতি, নাম সংস্মরণাদ্ যস্য তথা শান্তজনস্য চ। ইতি রুদ্রযামল। হরিনাম হতে শ্রেষ্ঠ কিছু নাই, ইহা বৈষ্ণবগণের মত। শাক্তগণের মতে দুর্গানাম হরির নাম হতেও অধিক। কেন মা? দুর্গা কৃষ্ণমন্ত্রের অধিষ্ঠাত্রী দেবতা। আগে আমাকে অবলম্বন না করলে হরিকে কেউ পেতে পারে না। আমার নামই তো রাধা, লক্ষ্মী, শ্রী, শুনেছিস তো? হ্যাঁ মা। আচ্ছা শোন শিবের কথা। হে সুন্দরী, যে ব্যক্তি সতত দুর্গাকে স্মরণ করে তার ইহলোক পরলোক এতে কিছুই দুর্লভ থাকে না। দুর্গা নামের প্রভাবে দুর্গা নাম স্মরণকারী সদাশিব হয়ে যায়। শৌচাচারবিহীন ব্যক্তিও যদি সম্যক প্রকারে পরমেশ্বরীকে স্মরণ করে তাহলে পরম স্থানে গমন করে থাকে। শুদ্ধ ভক্ত বৈষ্ণব ও শৈবগণের যে গতি লাভ হয়, দুর্গা নাম জপকারীরও তাদৃশ গতি লাভ করে। দুর্গা নাম স্মরণের কত ফল তা তোমায় কি বলবো? আমি পঞ্চানন, পঞ্চমুখে শতকোটি বৎসর দুর্গা নাম স্মরণের মহিমা বলতে সমর্থ হব না। যাবৎ ভূর্বায়ু আকাশং জলং বহ্নি শশিগ্রহা তাবস্তিষ্ঠাতি তে স্বর্গে দুর্গা নাম পরায়ণা। ধনীপুত্রী সুখী সোপি চিরজীবী ভবেদ্ ভুবি, প্রত্যহং যো জপেদ ভক্তা শতমষ্টোত্তরং শুচি। ইতি রুদ্রযামল। যতকাল পৃথিবী, বায়ু, আকাশ, জল, অগ্নি, চন্দ্র, গ্রহগণ থাকবে ততদিন দুর্গা নামে অতি আসক্তগণ স্বর্গে অবস্থান করবে। ইহলোকে ধনবান, পুত্রসম্পন্ন, সুখী, চিরজীবী হয়ে যে ভক্ত নিত্য 108 বার দুর্গা নাম জপ করে। পাগলা বাবার কথা আমি ঠিক বুঝতে পারি না। কেন রে? আচ্ছা শোন, একজন দুর্গা নাম জপকারী দুর্গা ভক্তের কথা বলি, তাহলে আমার কথায় কেন আর বলতে পারবি না। বল মা তাহলে।
এই বেশি দিনের কথা নয়, 40-50 বৎসর আগেকার কথা। কোনো গ্রামে একজন দুর্গাভক্ত ব্রাহ্মণ বাস করতেন। তার জিহ্বা নিরন্তর দুর্গা নাম জপ করত। মা বলতে চোখের জলে বুক ভেসে যেত। তিনি স্টেশন মাস্টারি করতেন। ভোরবেলা উঠে কাঁদতে কাঁদতে সমগ্র চণ্ডী ও গীতা পাঠ করে তবে স্টেশনে যেতেন। কাজ করতে করতে দুর্গা নামের জপে বিরাম দিতেন না। বাড়িতে প্রতি বৎসর দুর্গোৎসব হতো। বাজারে যা কিছু উৎকৃষ্ট ফল, উৎকৃষ্ট ঘৃত তা মার সেবার জন্য সংগ্রহ করতেন। পূজায় পূজক, তন্ত্রধারক, পূজা নির্বিঘ্নে সম্পন্ন হবে বলে একজন স্বস্ত্যয়নকারী ব্রাহ্মণ থাকতেন। ব্রাহ্মণগণকে প্রচুর দক্ষিণা দিতেন। প্রমাণ বস্ত্র, দেবদেবীগণের মধুপর্কের বাটি, কাঁসার, তাতে এক পোয়া পঞ্চামৃত ধরত। চারি অঙ্গুলি রৌপ্যের আসন, প্রমাণ অঙ্গুলি ইত্যাদি সমস্ত দ্রব্যাদি শাস্ত্রমতোই দিতেন। পূজা দিতে কিছুমাত্র বিত্তস্বার্থ করতেন না। প্রত্যহ প্রচুর লোকসেবা হতো। নবমীর দিন 8 মণ চাল সিদ্ধ হতো। ষষ্ঠী থেকে একাদশী পর্যন্ত নহবতে ধ্বনিতে চতুর্দিকের গ্রামগুলি মুখরিত হয়ে থাকত। দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী প্রভৃতি সকল দেবতার পূজা করতেন। প্রতি মাসে কৃষ্ণাষ্টমীতে বাড়িতে চণ্ডীপাঠ হতো। বর্ণাশ্রম ধর্মের প্রতি অটুট আস্থা ছিল। সাধু সজ্জনগণ তাকে শ্রদ্ধা করতেন। ভক্তি, বিশ্বাস ও প্রেমে তাকে অত্যন্ত স্নেহও করতেন। সে দেশের লোক তাকে যথেষ্ট শ্রদ্ধা করতেন। দুইটি পুত্র, একটি কন্যা, সকলেই সৎস্বভাব। পত্নীও লক্ষ্মীস্বরূপা, সুখের সংসার। তুই তোর দুর্গা নামের মহিমা বর্ণনা করছিস মা? আচ্ছা শোন, তারপরে প্রথমে কন্যাটি মারা গেল। বড় ছেলেটি বয়ঃপ্রাপ্ত হলো, তার বিয়ে দিলেন। কয়েক বৎসরের মধ্যে বড় ছেলেটি দেহত্যাগ করল। অপূর্ব ধৈর্য তার। সেই অশৌচের মধ্যে অষ্টমী পড়ল। প্রতিবাসীগণের দ্বারা জোগাড় করিয়ে মাসিক চণ্ডীপাঠ বজায় রাখলেন। মা মা নামের বিরাম নাই। পূজা ঠিক চলতে লাগলো। ছোট ছেলেটি বিয়ের যোগ্য হলো। স্বস্ত্যয়ন চণ্ডীপাঠ কত কি করে ছোট ছেলের বিয়ে দিলেন। কিছুদিনের মধ্যে ছোট ছেলেটিও ইহলোক ত্যাগ করলে নির্বংশ হলেন। তবু দুর্গা নামের বিরাম নাই। দুর্গা পূজা ঠিক চলতে লাগলো। শুনছিস তোর বংশ নির্বংশকারী দুর্গা নামের মহিমা? নির্বংশ হয়েও তার মার প্রতি ভক্তি বিশ্বাস অটুট থাকল। এক চিন্তা হলো যে আমার দেহান্তের পর এ চণ্ডীমণ্ডপে মায়ের পূজা করবে কে?
তজ্জন্য সন্তান কামনায় শান্তি স্বস্ত্যয়ন হরিবংশ পাঠ করালেন, কোনো ফল হলো না। শেষ পর্যন্ত দুর্গাপূজা বজায় রাখবার জন্য 60 বৎসর বয়সে পুনরায় বিবাহ করার সংকল্প করলেন। এক শুভ দিনে বিয়ে হয়ে গেল, কিন্তু পুত্র হলো না। তিনি যতদিন জীবিত ছিলেন পূজা ঠিক চলছিল। তারপর তিনি চলে গেলেন। 4টি বিধবা সংসারে থাকলো, পূজা বন্ধ হয়ে গেল। একে একে বিধবাগুলিও ক্রমে চলে গেলেন। নির্বংশ ভিটায় ঘুঘু চড়তে লাগলো। শুনলি তোর দুর্গা নামের মহিমা? সে ভক্তকে সংসার পাশ মুক্ত করে আমার বুকে রেখেছি জানিস? ও তো অন্ধকারের কথা। লোকে তো বলছে দুর্গা দুর্গা মা মা করে ভোলানাথ নির্বংশ, তার ভিটায় ঘুঘু চড়ছে। সে কথা যারা ভক্তিহীন অজ্ঞানী তারা বলছে। তাতে কি নামের মহিমা ক্ষুণ্ণ হয়েছে? যে দেহ ধারণ করে সেই দেহত্যাগ করে। মৃত্যু জীবনের অনন্ত বিকাশ। সে ভক্ত যতদিন জীবিত ছিল সে আনন্দে আমার নাম করে গেছে তো? হ্যাঁ মা, তার ভক্তি নামে নিষ্ঠা অন্তিম সময় পর্যন্ত একভাবে ছিল। সে ভক্ত আবার দেবদেহ ধারণ করে সেইভাবেই অগ্রসর হচ্ছে। অতঃপর তার যাতায়াত নিবৃত্তি হবে। যাক, একটি রামপ্রসাদের গান শোন। মায়ের এমনি বিচার বটে, যে জন দিবানিশি দুর্গা বলে তার কপালে বিপদ ঘটে। শুনেছিস তো? হ্যাঁ মা, আমিও ভক্ত রামপ্রসাদের সুরে সুর মিলিয়ে বলতে চাই যেন দুর্গা বলে গঙ্গা জলে আমার প্রাণ যায়। তাতে কি সন্দেহ আছে? তোর শেষের দিনের ভার আমার, তুই নাম কর, দুর্গা দুর্গা বল। দুর্গা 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 নাম জপে যেই জন, আমি তারে বুকে করে রাখি অনুক্ষণ। দুর্গা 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 মা মা মা।